দেখছেন আমাদের গাছগুলিতে কেমন হারে পটল ধরেছে, যা কিন্তু কল্পনার বাইরে। এবং গাছগুলির পটল দেখুন কত বড় বড় হয়েছে গাছগুলির পটল, যা কিন্তু আপনি নিজেই দেখতে পাচ্ছেন। তাই আপনার গাছগুলিতেও এইরকম হারে পটল ধরাবেন কি করে, কোন কোন সার ব্যবহার করে আপনার গাছগুলিতে এইরকম পটল ধরাবেন, এবং বর্ষাকালীন ক্ষেত্রে যেহেতু এত এখন রাসায়নিক সার বেশি পরিমাণে দেওয়া যায় না, এর জন্য এর সাথে জৈব খাদ্য এবং অন্য অন্য উপাদান, জিঙ্ক সালফেট বা অন্য অন্য উপাদান কত পরিমাণে দেবেন সেটা নিয়ে আজকের ভিডিওতে সুন্দরভাবে আলোচনা করব। তাই চলো ভিডিওটা শুরু করা যাক। বন্ধু, এই টাইমে আপনার পটল গাছগুলিতে যদি অত্যাধিক হারে রাসায়নিক সার ব্যবহার করেন, আপনার গাছের গোড়া পচে গাছগুলি মারা যাওয়ার সম্ভাবনা অধিকাংশ থেকে থাকে। তাই আপনাদের প্রত্যেক চাষিদের রিকমেন্ড করব, এই টাইমে গাছের গোড়ায় কিন্তু কোনো রকম রাসায়নিক সার বেশি পরিমাণে ব্যবহার করবেন না। যদি ব্যবহার করেন তাহলে গাছের গোড়া পচে যাবে, তারপরে গাছগুলি ধীরে ধীরে কিন্তু মারা যাওয়ার সম্ভাবনা হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট থেকে থাকে। তাই এই টাইমে আপনাদের রিকমেন্ড করব, আপনি বাজারে চলে গিয়ে অবশ্যই সরিষার খোল ক্রয় করবেন। কাঠাপ্রতি মিনিমাম দেড় কেজি করে সরিষার খোল ক্রয় করতে হবে। কাঠাপ্রতি দেড় থেকে দু কেজি সরিষার খোল ক্রয় করবেন। তার সাথে সাথে আপনাকে রিকমেন্ড করবো, যদি দশ কাঠা জমি হয়ে থাকে তাহলে দু প্যাকেট পরিমাণে আপনি ভালো পরিমাণে যে কোনো ভালো কোম্পানি জিঙ্ক সালফেট দু কেজি ক্রয় করবেন। তার সঙ্গে সঙ্গে অবশ্যই আপনাদের রিকমেন্ড করব, যদি দশ কাঠা জমি হয়ে থাকে মিনিমাম তিন থেকে চার কেজি দশ ছাব্বিশ ছাব্বিশ পরশের যে কোনো পর যে কোনো কোম্পানির কিনতে পারেন, তবে পরশেরটাও দিলে ভালো হয়। পরশের দশ ছাব্বিশ ছাব্বিশ ক্রয় করে নিয়ে আসবেন। এই দশ ছাব্বিশ ছাব্বিশ ক্রয় করে নিয়ে এসে অবশ্যই দশ কাঠা জমির জন্য তিন থেকে চার কেজি এবং সরিষার খোল দশ ছাব্বিশ ছাব্বিশ দু প্যাকেট জিঙ্ক সালফেট একসাথে মিশিয়ে গাছের গোড়া থেকে অনেকটা দুধ দিয়ে এই টাইমে ছড়াবেন। অবশ্যই দেখে নেবেন আপনার গাছের গোড়ায় যথেষ্ট হারে মাটিতে পা বসছে কিনা। যদি মাটিতে পা না বসে, মাটিতে যদি দেখতে পান যে পা বসছে না, মাটি শক্ত আছে, তবেই রাসায়নিক সার ব্যবহার করবেন। যদি না দেখেন যে মাটি ভ্যাজ প্যাচ পেঁচে ভেজে ভেজে আছে, তাহলে দুই থেকে তিন দিন ওয়েট করবেন। তার পরবর্তীতে মাটি শুকিয়ে গেলে তখন কিন্তু রাসায়নিক সার দেবেন। তাতে আপনি গাছগুলিতে এত এত পরিমাণে পটল পাবেন এবং গাছগুলি অতিরিক্ত হারে ফুল ফল আসবে। তাই দর্শক বন্ধু, আপনি গাছগুলিতে এই টাইমে কোন কোন ফুল ফল আনার জন্য কী কী স্প্রে করবেন বা কী কী ছড়াবেন সেটা নিয়ে আলোচনা করলাম। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে আমার সাথে পাশে থাকবেন।